কি এনেছিস আবার? এই তুই না সত্যি, তোকে বলেছি আমার জন্য কিছু আনতে? আচ্ছা, আরে বলছিস কি, তোকে কি বলবো, আমি তো একটু ব্যস্ত আছি, তুই তো সবই জানিস। এখন কাকিমুনির হসপিটালে যাওয়ার সময় হয়ে গেছে। আসলে তো আমাদের বাড়িতে ভাইটা চলে আসারও টাইম হয়ে গেছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের তো ঘরে ভাই আসতে চলেছে। সেই জন্যই তো মাম্মাম, কাকাই, বাপি সবাই মিলে একসাথে আলোচনা করছিল যে কখন কাকিমুনিকে নিয়ে হসপিটালে যাবে। ওই জন্যই তো আমি একটু ব্যস্ত আছি। আর আমি তো বাড়ির বড় মেয়ে, ওই জন্য তো আমাকে একটু খেয়াল রাখতে হয়, তাই না? ও হ্যাঁ, সেটাও ঠিক। আচ্ছা শোন না, তোর জন্য একটা গিফট এনেছি, তোকে এখনই তাহলে দিয়ে দিই? হ্যাঁ, কিন্তু তোর আবার এইসব পাকামো করার কি হয়েছে? আমি বারণ করেছি না, বন্ধুত্ব কখনো উপহার দিয়ে হয় না। আমার মা সব সময় বলে, জানিস তো, বন্ধুত্ব কখনো উপহার দিয়ে হয় না। আরে না না, সেটা কি আছে, তুই আর আমি বেস্ট ফ্রেন্ড, সেই জন্য তোর জন্য একটুখানি অল্প একটা গিফট এনেছি, নে না, দেখ না ভালো হয়েছে কি না। আচ্ছা দেখা, আগে চোখ বন্ধ কর, তারপর দেখাবো। উফ বাবা, ঠিক আছে নে, আমি পেছন ফিরছি। রিমি, এই রিমি, নে এবার একটু তাকা দেখি, দেখ তোর হয়তো পছন্দই হবে। ও মা, এত সুন্দর গিফট! উফ মা গো মা, কি ভালো হয়েছে রে, আমার খুব পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে জগন্নাথ মহাপ্রভু আমার খুব প্রিয় ঠাকুর, ওই জন্য আমি ভীষণ পছন্দ হয়েছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জানিস তো, এই বছর তো রথ টানতে পারলাম না, তুই তো সবই জানিস। হ্যাঁ হ্যাঁ, সে তো জানি। আমি ভাবছি এরপর পরের বছর খুব বড় করে রথ করব আমাদের বাড়িতে, আর ভাইও চলে আসবে। আচ্ছা রিমি, তুই এত শিওর হচ্ছিস কি করে যে তোর ভাই হবে? আরে বাবা, ভাই বা বোন যে কেউ একজন তো হবেই, তাই না? হ্যাঁ সেটাই বল। আর সত্যি কথা জানিস তো, আমিও খুব এক্সাইটেড যে আমাকেও কেউ দিদি বলে ডাকবে। যাই হোক, তোর পছন্দ হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, ভীষণ পছন্দ হয়েছে। এই বিকেলে তো আন্টি আসবে, পড়তে আসবি তো? আজকে হবে না রে, আজকে একটু রথের মেলায় যাব। ও আচ্ছা আচ্ছা, রথের মেলায়? আমারও না পড়তে ইচ্ছা করছে না, কি বলি বলতো? তোর আন্টিকে বলে দে না, আসতে হবে না। আরে মাম্মাম তো বকবে। আচ্ছা আমি আন্টিকে বুঝিয়ে বলবো। তোর না না, ওইসব করতে যাস না, কোনো দরকার নেই, আমি দেখি কিছু একটা বলে দেবো। আর আন্টি তো ভীষণই ভালো আমাদের। হ্যাঁ আন্টি তো আমাদের খুবই ভালো। আচ্ছা রিমি, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি যাই রে। আচ্ছা আয়, সাবধানে আসিস। হ্যাঁ হ্যাঁ, আর শোন না, গুড্ডুকে কিছু বলবি না তোকে গিফট দিয়েছি বলে। তোর পাগল, কেন বলতে যাবো ওই বাজে ছেলেটাকে, তুই একদম চিন্তা করিস না।
আচ্ছা রিমি, তোর পছন্দ হয়েছে তো রে? ভীষণ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আচ্ছা ধর তাহলে। হ্যাঁ হ্যাঁ, দে দে। জয় জগন্নাথ দেব। ও বন্ধুরা, বন্ধুরা তোমরা বলো না, এই দেখো আমাদের গিফটটা কত সুন্দর হয়েছে, তোমরা একটু কমেন্ট করে বলো। হ্যাঁ, আর শোনো না, এই বছর তো জগন্নাথ দেবের রথ করতে পারলাম না, সামনের বছর কিন্তু আমাদের দেব পরিবারে খুব বড় করে জগন্নাথ দেবের রথ হবে, তোমরা কিন্তু সবাই আসবে। হ্যাঁ, কেন জানোই তো সামনে তো আমার কাকিমুনির বেবি হবে। হ্যাঁ, ওই জন্যই তো করতে পারলাম না। ঠিক আছে, হ্যাঁ সেই তো, সেই তো, এখন তো রিমি ভীষণ ব্যস্ত মানুষ। দেখো বন্ধুরা, খুব ব্যস্ত মানুষ। আচ্ছা আচ্ছা রিমি, আমি তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ, বা সাবধানে যাস, আমিও ভেতরে যাই, অনেক কাজ আছে। হ্যাঁ হ্যাঁ যা, টাটা বন্ধুরা, আমরাও যাই। হ্যাঁ হ্যাঁ।